পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার ১ নং চিলাহাটি ইউনিয়নের ভাউলাগঞ্জ বাজার পরিদর্শন করেন দেবীগঞ্জ উপজেলা নির্বাহী
বাবাজি যদি আমাদেরকে দেয় তাহলে তো পাবো, নাহলে তো জায়গা তো এখন নাই, কোথা থেকে?
এই জায়গা আপনি যে ইট দিয়ে ঘর করছেন, এটা আপনি কি মনে করেন?
অফিসার মাহমুদুল হাসান। এ সময় ভাউলাগঞ্জ বাজারের অবৈধ স্থাপনা তুলে দিয়ে মাছহাটি ও ব্রয়লার হাটির জন্য ঘর
তো আমি ওই আগে
এই জায়গা তো লাইসেন্স হবে না,
নির্মাণ করা হবে বলে জানিয়েছেন তিনি।
হয়েছে তো
একটা জায়গা নেন তো।
বাবাজি যদি আমাদেরকে দেয় তাহলে তো পাবো, নাহলে তো জায়গা তো এখন নাই, কোথা থেকে দেবে?
কারণ এই জায়গা আপনি যে ইট দিয়ে ঘর করছেন, সেটা আপনি কি মনে করেছেন জায়গাটা উঠাইবেন?
এটা তো আমি ওই আগে লাইসেন্স করছি তো স্যার,
এই জায়গা তো লাইসেন্স হবে না, এটা তো
এটা হয়েছে তো স্যার আমাদের এখানে, এটা আমি লাইসেন্স করে নিতে পারি।
লাইসেন্সের কাগজ দেখাতে পারবেন?
মানে হ্যাঁ একদম দেখতে দেখাতে পারবো।
কত সালে? এটা কত সালে?
এটা স্যার মোটামুটি খালটা দিয়ে যখন যে আসে তখন স্যার আমি
লাইসেন্সগুলো আপনি কাগজগুলো নিয়ে আসবেন, কাগজগুলো পরে এইটা
এখন শোনেন, আপনার আমার কথা, লাইসেন্স থাকলে ওটা ভুল করে, এটা তোয়া বাজারের অংশ,
তোয়া বাজারে এটা তোয়া বাজারে কোনো লাইন
আমি তো এটা জানি বাবা।
তোয়া বাজারের অংশ, বুঝলেন? এখানে কোনো দোকানপাট করা থাকতে পারবে না, বুঝছেন? এখন এখানে আমরা যে এইরকম সেট করব, পুরা লম্বা ওই মাথা থেকে ওই মাথা সেট করে দেবো, বুঝছেন? মুরগি হাটি, মাছ হাটি, মাংস হাটি, সবজি হাটি, আপনার এটা তো উঠাই দেবেন। আর দুটো অপশন হয়, আপনি নিজে যদি উঠাই নিয়ে যান ভালো, আর আমরা উঠাইলে আমরা
স্যার আমরা হাট তো গোড়ায় খাস জমিটা
এখানে ওই যে ধরেন আপনার মাছ ইয়ে আছে,
জি, আমার আরো
মাছ বিক্রি করে নাই
জায়গা আছে না, একটা পজিশন আছে,
আমার তো পজিশন নাই স্যার, আমি ভাড়া নিয়ে খাই এনার জায়গা,
নাই স্যার।
কোন জায়গায়?
এটা জায়গা আমি ভাড়া নিয়ে খাই এনার কাছ থেকে।
এমনি মাছের ব্যবসা করে কেউ আছে?
আছে মিন্টু ভাই কই?
মাছের ব্যবসা করে সবাই, আমরাও ব্যবসা করি স্যার। এই যে মাছ খোলা আছে আছে
মাছের একটা পজিশন আছে না? এখন উনি এসে যদি বলে যে এখানে আমি ব্যবসা করে খাচ্ছি, এই জায়গাটা আমার,
আমরা তো এখানে ব্যবসা করে খাচ্ছি।
ব্যবসা করে সব জায়গায় তো এমনি এক জায়গায় খাইলে তো হবে না। এই জায়গাটা তো আপনার ঘর করানোর কোনো ইয়া নেই,
এখন তো স্যার এটা ঘর করা নিষিদ্ধ, আমরা এটা পারমিশন নিয়ে কাজ করছি।
নিষিদ্ধ। কার কাছ থেকে পারমিশন?
ওই মোগল যখন যে মানে ডিসি অফিস থেকে আমি পারমিশন নিয়ে তো কাজ করি।
কোন ডিসি অফিস থেকে পারমিশন?
এই যে ডিসি অফিস থেকে।
দেবীগঞ্জে কোনো ডিসি অফিস নেই।
দুইটা
আপনার হচ্ছে আপনি এটা যেভাবে করছেন এটা হচ্ছে অবৈধ জায়গায় করছেন, আমাদের তোয়া বাজারে করছেন, এটা আপনাকে
এই আপেল আমি একটু বলি স্যার, এটা ওই ইয়া হয়েছে স্যার, এটা
সান্দিনা।
এখন শোনেন,
এখন
আবেদন
এখন আপনি
তোয়া
করছে, ওই
তাহলে
বাজার শোনেন
আবেদনটা লাইসেন্স
উচ্ছেদ করতে হবে আপনাকে,
মেম্বার সাহেব শোনেন, তোয়া বাজারে ওনাকে স্যার বুঝাইছে যে উনি নিজে থেকে যদি উঠে যায় জিনিসপত্রগুলো ওনার থাকবে,
হয়েছে।
না হলে আমি
না স্যার ভেঙে নিয়ে চলে যাবে।
এখন এখানে তো আর কেউ করে নাই, উনি একাই করছেন, আপনি একাই করছেন, আর কেউ করছে তাহলে
না করেনি স্যার।
এই সম্পূর্ণ ঘরটা আপনার?
এটা কিন্তু যারা যারা হাট সেক্রেটারি হয়ে গেল, আপনি জানেন না যে তোয়া বাজারের ভেতর দোকান করা
জি স্যার।
এটা আগে স্যার, আগে অনেক আগে।
না আমি বলছি তো, আমি তো বলছি আজকে ঘটনা প্রায়
প্রায় 25 বছর
হ্যাঁ স্যার।
25-30 বছর আগে।
25-30 বছর আগে কেমনি করছেন সেটা তো আর আমরাও বলতে পারবো না।
এখন স্যার এই খাস জমির উপরে সব ভাউলাগঞ্জে আছে। এখানের ভিতরে মানে লাইসেন্স করা ঘর মনে হয় 30টা থেকে 35টা ঘর আছে।
লাইসেন্সের কথা বলছে স্যার,
ঠিক আছে, এটা দুইটা অংশ আছে, একটা তোয়া বাজার, একটা চান্দিনা।
লাইসেন্সের বলাও হয়েছে একটা চান্দিনা।
চান্দিনা দোকান থাকে।
আমারটা তো চান না,
আপনারটা চান না। আপনি বললে হবে?
এটা তো আমাদের ম্যাপে।
আমাকে দিয়েছেন তো আপনারা,
আপনি আপনার মন মতো বললে হবে নাকি?
আর কাকা পেপারসটা দেখা
এটা
মাছ বাজার, মাছ বাজার।
আমি দেখাবো,
কিভাবে চান্দিনা হয়? এটা তো তোয়া বাজার।
তহসিলদারকে দেখা দিবে।
আমি তহসিলদারকে দেখাবো, তহসিলদার বলতে পারবে তো। কাগজটা আমি প্রতি বছর রিনিউ করি তো, ওইখানে তো আছে তো।
আমি এখানে আছি, আমি আছি। কোথায় আপনি রিনিউ করেন প্রতি বছর?
ওই যে মানে আমরা তো ভূমি অফিসে দিই, এখান থেকে কাগজটা নিয়ে ভূমি অফিস থেকে
কই আপনি আমার কাছে কবে আসছেন? 2 বছরই তো আমি দেখলাম।
আচ্ছা হোক, ঠিক আছে, ওনার জন্য শোনেন।
2-3 বছর ওই যে মানে করোনার জন্য তো মনে
কি আন্দাজে কথা বলতে আছেন আপনি নিজের মতো করে করোনার জন্য।
হ্যাঁ ঠিক আছে, আপনার 2 দিন সময় আপনার, বুঝছেন?
এখন বললেন প্রতি বছর দেই, আবার ইয়ে বলছেন আসে।
আপনি কাগজপত্র তাকে দেখাবেন, যদি কাগজপত্র থেকে থাকে, যদি লিজ নিয়ে থাকে, লিজ বাতিলের জন্য লিখবেন, বুঝছেন?
আচ্ছা,
এটা কোনোভাবেই লিজ হবে না। এটা যদি কেউ দিয়েও থাকে তারপরও ভুল করে দিচ্ছে, বুঝছেন?
তবু লিজ হবে না।
এটা কোনোভাবেই লিজ হবে না। এটা।